हेलो गाइस, आप लोग कैसे हो? लग रहा है कि अच्छे होंगे। तो जय हिंद सभी को। तो आज का विषय है कि SSC GD में आ, कौन सा पोस्ट अच्छा है, बीएसएफ अच्छा है, सीआरपीएफ अच्छा है, सीआईएसएफ अच्छा है। तो इसके बारे में सोचा कि एक वीडियो बना लूँ। तो मैंने सोचा कि अगर बंगाली में बनाऊँ तो आ, बहुत बंदों को समझ में आएगा और हिंदी में बनाऊँ तो बहुत बंदों को नहीं समझ में आएगा। तो ये वीडियो मैं शुरुआत करता हूँ बंगाली में, ठीक है, क्योंकि मैं बंगाल से बिलोंग करता हूँ। तो मैं चाहता हूँ कि बंगाल से बहुत से लड़के नौकरी मिले, तो इसलिए मैं बंगाली में फर्स्ट वीडियो बनाऊँगा। अगर मेरे को अच्छा खासा व्यूज़ और कमेंट मिला तो मैं आ, हिंदी में कन्वर्ट करूँगा। अगर किसी को वीडियो हिंदी में चाहिए तो मैं हिंदी में कन्वर्ट कर दूँगा। तो आज का वीडियो बंगाली में होगा। তো প্রথমত বলছি যে তোমরা কারোর কথা কানে দিও না, ঠিক আছে? যেই জবটা তোমরা পাচ্ছ সেইটাকে নিয়ে এগিয়ে চলো। আর বিশেষ কথা বলতে গেলে কোনটা বেস্ট আমি কি এখানে কিছুই বলবো না যে কোনটা বেস্ট। খালি পকেটের থেকে কিছু তো অন্তত পক্ষে তোমরা যদি একটা জব পেয়ে যাও তোমাদের লাইফ সেটেল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এখানে স্যালারি তো আমি তোমাদের এই স্যালারি নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো তোমাদের কাছে। আর সবথেকে লোয়েস্ট কাট অফ হয়ে হচ্ছে কম যায় হচ্ছে বিএসএফে, হুম, কারণ কি বিএসএফে ভ্যাকেন্সি অনেকটা বেশি থাকে, ঠিক আছে? আর বিএসএফের ক্রেজটা অনেকটা বেশি আদার্স ফোর্সের থেকে। হুম, তো স্যালারিটাও তোমরা অনেকটা বেশি দেখতে হবে এখানে যদি জয়েন করো। তো অনেক এসএসসি জিডির ক্যান্ডিডেট নতুন জয়েন করছে, তো তারা যখন জয়েন করবে তখন দেখতে পারবে এখানে স্যালারিটা অনেকটাই বেশি, রিস্ক অ্যালাউন্স সব কিছু মিলিয়ে। তো ট্রেনিংটাও আমি আমরা বলছি ট্রেনিংটাও হার্ড আছে, ওরকম কিছু না যে ইজি ট্রেনিং, ট্রেনিংও হার্ড আছে। আর মেন হচ্ছে তোমরা যদি কম নাম্বার পেয়ে থাকো, মডারেট একটা স্টুডেন্ট হয়ে থাকো, মানে আমার মতো, ঠিক আছে, না এদিকে পড়াশুনো ম্যাথসে ভালো, না এদিকে রিজনিংয়ে ভালো, না কিছুতে, একটা মডারেট একটা, তাহলে আমার মতো তোমাদের পক্ষে বিএসএফ আর সিআরপিএফ ভালো, তোমরা যদি পড়াশোনায় একটু কমজোর হয়ে থাকো তাহলে। আর যদি তোমরা যদি কম পড়াশোনায় মানো মানো যে না আমরা পড়াশোনায় বেটার, এর থেকে ভালো কিছু ডিজার্ভ করি, তাহলে তোমাদের থেকে তোমরা আসাম রাইফেলস, সিআইএসএফ এগুলোতে জয়েন করতে পারো। ওখানে মেরিটটা একটু হাই হাই যায়, আর ওখানে ফোর্সটাও ভালো আছে, ঠিক আছে? তো আর অত্যাধিক যারা আছে যে অত্যাধিক প্রিপারেশন ভালো, তাদের জন্য এসএসএফ আরও আদার্স ফোর্স আছে, ওগুলোতে চলে যেতে পারো। আমরা নর্মাল একটা অ্যাভারেজের অ্যাভারেজ নিয়ে একটা ভিডিও বানাচ্ছি, তাদের জন্য বিএসএফ হয়ে গেল, সিআরপিএফ হয়ে গেল, সিআইএসএফ হয়ে গেল, এইসব ফোর্স, হুম, আইটিবিপি আছে। তো এখানে প্রথমে আমি চয়েসটা কীরমভাবে দেবে ওটা নিয়েও তোমরা যদি চাও যে চয়েস কীরকমভাবে দেবে, তাহলে ওটা নিয়েও আমি একটা ভিডিও বানাবো। হুম তো আর আর তোমরা যদি এসএসসিজির ব্যাপারে কোনো কিছু জানতে চাও, ট্রেনিংয়ের ব্যাপারে, স্যালারির ব্যাপারে, তো তোমরা সব নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। আর তোমাদের যে কোনো প্রবলেম, রানিংয়ে প্রবলেম হচ্ছে, তোমাদের খাওয়া দাওয়া নিয়ে প্রবলেম হচ্ছে, কী খেলে ভালো হয়, কী খেলে না খেলে ভালো হয়, তারপরে পড়াশোনার বিষয়ে যে কোনো টপিক নিয়ে বলবে আমি ভিডিও বানিয়ে দেবো। তোমরা পারলে অবশ্যই নিচে কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আমিও মন থেকে একটু ভালো ফিল করবো, তাহলে আমারও একটা ক্রেজ হবে যে না, আমিও একটা ভিডিও বানিয়ে আমি রেসপন্স পাচ্ছি মানুষের কাছ থেকে। আর মানুষের কাছে ভিডিওটা শেয়ার করো যাতে মানুষ আরও মেন্টালিটির দিক থেকে স্ট্রং হয়। ভেঙে পড়ো না, জব আমিও পেয়েছি, সবাই পাবে। আমিও চাই যে আমার বন্ধুবান্ধব থেকে বেঙ্গল থেকে আরও মানুষরা পাক, জব পাক, কারণ বেঙ্গলের অনেকটা পরিস্থিতি খারাপ আছে এখন। তো জব এখন বলতে গেলে নায়ের নায়ের দিক দিয়েই চলে, কিন্তু যদি ফাইট করো তাহলে অবশ্যই পাবে, ঠিক আছে? তো ওই হিসাব মতো আমি তোমাদের বলছি যে বিএসএফ অত্যাধিক একটা ভালো ফোর্স, ঠিক আছে? তোমরা যদি চাও আসতে পারো। আর যদি আমার মতো একটু কমজোর স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাদের পক্ষে বিএসএফ ঠিক আছে। আর বিএসএফ থেকে অনেক রাস্তা আছে, তুমি তোমাদের যদি ট্যালেন্ট থাকে তাহলে এখান থেকে তোমরা বেরিয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা অত্যধিক বোরিং হয়ে যাবে। তো যাই হোক, এখানে শেষ করলাম। আর তোমাদের যদি কোনো টপিক লাগে সেই বিষয়ে আমাকে বলো, আমি সেই বিষয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, তো এই ভিডিওটা এতটাই স্টপ করছি, এখানে স্টপ করছি। তো নেক্সট ভিডিওটা দেখি কী নিয়ে আমি বানাই, তো তোমাদের রেসপন্সের ওপর ডিপেন্ড করছে, ঠিক আছে? যদি ভালো রেসপন্স পাই তাহলে আমি আবার নতুন একটা ভিডিও বানাবো, ঠিক আছে? তো যাই হোক, ভালো করে ভালো থাকো। যারা জয়েনিং করছো তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত পক্ষে জরুরি। আর আরও কিছু আমি নিজের থেকে যদি পারবো নিজে থেকে ভিডিও বানাবো তোমাদের তোমাদেরকে নতুন জ্ঞান দেওয়ার জন্য, ঠিক আছে? যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। তো জয় হিন্দ, বাই।